হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে চলে আসলাম দেখো একটা জমিতে অভিনব কায়দায় সবজি চাষ করছে, তো সেটাই তোমাদের আজকে দেখাবো। অনেক রকমের সবজি আছে একটা জমিতেই, কত সুন্দর চাষ করেছে। দেখো মেঘলা আকাশ, মেঘ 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 ভাব, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভালোই লাগছে। তোমাদের দেখাবো আজকে কত সুন্দর একটা জমিতে কত রকম সবজি চাষ হয়েছে। বৃষ্টি পড়ছে আবার টুপুর টাপুর, দেখো দেখছো। তুই চুরি করবি নাকি রে? ওই দেখো মিডল পয়েন্ট, ওটা দেখতে পাচ্ছ কে? ওটা কাকতাড়ুয়া, এটা কি লাফা, লাফা। এই দেখো এসে একটা লাফা ছিঁড়া হয়ে গেল। খাওয়া যায় তো, কাঁচা খাওয়া যায়, খা। ওই দেখো
মেলা
এটাকে বলে লাফা গাছ, যেটাকে বলে কি যেন বলে বিন,
বটবটি বটবটি বট
বটবটি। এটা নয়, বটবটি না, কি বলে এটাকে? বিন বলে না? একটু ভেতরে ঢুকেও দেখবো কি কি চাষ হয়েছে। তো চলো ভেতরে ঢুকে দেখা যাক। এই দেখো, দেখেছো কত সুন্দর।
গেটটা খোলো, গেটটা খোলো,
এই দেখো এটা হলো বিন গাছ, বিম,
গেট খুলতে পারো।
ভীম নয় কিন্তু বিম। লতালে লতালে গাছ। গেট খুলছে এখন, আমরা এখন ভেতরে প্রবেশ করব।
বেশি বলবো না, হ্যাঁ
প্রথমে তোমাদের দেখাই ভেন্ডি গাছ। দেখো ভেন্ডি,
সেইটে
এই দেখো ভেন্ডি কত সুন্দর হয়ে আছে দেখো। এটা ভালো না, এটা ভালো হবে না।
এটাও ভালো হবে,
খাবি? হ্যাঁ। এই দেখো কাঁচা সবজি কিরকম খাচ্ছে দেখো, সেই টেস্ট, সেই স্বাদ।
সেই টেস্ট। এই বেগুন,
এই দেখো ভেন্ডি, ভেন্ডি গাছগুলো কেমন হয়ে গেছে। এই দেখো বেগুন, বেগুন গাছ দেখো, দেখো বেগুন ধরেছে, এগুলো সব বেগুন গাছ।
এটা প্রচুর স্বাদ।
আর এই সব, এই যে সব ঝুলছে, এগুলো সব বিম গাছ। এই যে দেখো, দেখছো? তো চলো ওই দিকটা আরও সবজি আছে, দেখি কি কি আছে। হুম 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 হুম। ভেন্ডি সব সারি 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 ভেন্ডি গাছ। এই দেখো টমেটো, লোকে পায় না আর এরা খায় না,
দাম নাই বলে এভাবে করে আছে।
দেখছো কি অবস্থা দেখেছো? কাঁচা টমেটো সব, কাঁচা পাকা মিক্স। এই শুধু বেগুনই তো লাগানো রে। আর ওই দেখো জমি পাহারা দিচ্ছে আমাদের সেই কি যেন কালিয়া, কালিয়া, কালিয়া দা, কালিয়া দা কেমন আছো? আরে কালিয়া দা কি ব্যাপার, সব ইমি ছেড়ে দিয়ে এখানে কি ব্যাপার?
এই দেখো বেগুন গাছ পাহারা দিচ্ছি সব, যাতে বেগুনগুলো কেউ না তুলে নিয়ে যেতে পারে।
বেগুনগুলো যাদের যে সব বেগুন গাছ পাহারা দিচ্ছে আমাদের কালিদা। তার ঢোলু বলু কোথায়?
ঢোল বলো নেই, ওরা বেড়াতে গিয়েছে।
ও ঢোলু বলু বেড়াতে গেছে, বেশ ভালো। ঢোলু বলু বলছে বেড়াতে গেছে। তো জামাটা এই বুকে গুলো কি কি ঝাঁটা বারণ চটি কেউ মারলো নাকি?
না, ওগুলো হচ্ছে মাদুলি, যাতে কোনো নজর না লাগে আমার বেগুন গাছের উপরে।
আরে বাবা, ওগুলো মাদুলি। দেখো কি কি আছে, দেখো দুটো
এই তুমি ওগুলো দেখিও না, সবাই দেখে ফেলবে আমার মাদুলিগুলো।
দেখেছো, সব দেখে ফেলে বলছে। চোরমোর দুটো একটা ধরেছো নাকি না এমনি আছো?
না না, এখনো গাছে বেগুন হয়নি তো, সেই জন্য এখনো চোর টোর আসেনি। বেগুন হলে আসবে, তখন ধরে তোমাদের খবর দেবো, আসবা।
তা কালিয়াদা, তোমার উপরে কোনো অত্যাচার হচ্ছে?
আরে দৌড় বাবু, তাকে কতগুলো চুল ছিল সেগুলো সব পাখিতে এসে সব তুলে নিয়ে চলে গেছে। মাথায় একটা টুপিটা দিয়ে দিতে পারো আমার, এই রোদে বর্ষাতে সব মাথার চুলগুলো সব তুলে উঠে চলে গেল।
ও পাখি বাসে মাথায়? আরে কিগুলো কি পাখিতে হেগেছে নাকি গো?
আরে এগুলো হচ্ছে পাখিতে কোথা থেকে কি খেয়ে এসে আমার মাথার উপরে পটি করেছে, চুলগুলো সব নিয়ে গিয়ে সব বাসা বেঁধেছে।
ও তো মালিককে বলো একটা টুপি ফুপি জোগাড় করে দিতে।
হ্যাঁ, মালিককে বলেছিলাম, ও বলেছিল আজ টুপি নিয়ে আসবে, আসবে করে এখনো আসলোই না।
হুম, তা ঠিক আছে, পাহারা দাও তাহলে তুমি। দেখি ওই দিকটা কি লাগানো আছে দেখি। ঠান্ডা লেগে গেছে প্রচণ্ড, রং খেলার পরে প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। দেখেছো সব বেগুন আর বেগুন। আর ওই যে ওগুলোর মধ্যে কি, ওই যে পাশে পেঁয়াজ লাগানো, পেঁয়াজের ফুল এসছে দেখো, সাদা ফুল কাছে। এই দেখো এখনো লাল শাক পালং শাক আছে। ওই দেখো ফুল, এগুলো সব পেঁয়াজের ফুল, ফুল এসছে। এই দেখো, এই দেখো,
বস্তার ভেতরে উঠছে গাছ, বস্তার ভেতরে উঠছে গাছ।
এই দেখো উস্তে গাছ,
আচ্ছা সিস্টেম।
দেখো সব উস্তে। এই দেখো চাষ, সব চাষ, বহুত টাকার সবজি আছে এখানে, বহুত টাকার।
ওইদিকে।
জমিটা দেখো কত বড়, বহুত টাকার সবজি। এই যে বেগুন। তো চলো বন্ধুরা, আজকের মতন এখানেই। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো টাটা।